পৃথিবীর কোনো বউ শ্বশুরবাড়িতে গিয়ে ঝগড়াঝাটি, মান অভিমান এসব চায় না। বিশ্বাস করেন, কোনো মেয়ে চায় না। যদি কখন দেখেন কোনো বউ ভীষণ ত্যক্ত বিরক্ত হয়ে গেছে, ছিটমিট করে সবসময় সারাক্ষণ, শ্বশুরবাড়ির মানুষদের উপরে ঝগড়াঝাটি এবং মেজাজ খারাপ করে, তাহলে ধরে নেবেন বিসমিল্লাহটা খারাপ ছিল। বিসমিল্লাহ মানে বিয়ের পর পর একটা মেয়ে যখন আরেকটা ঘর থেকে আপনার ঘরে আসছে, তখন তার খুব যত্ন দরকার ছিল কিংবা সহযোগিতার দরকার ছিল, একটু সময় দেওয়ার দরকার ছিল। শুরুর দিনটা একটা বড় একটা রুই মাছ এনে দিয়ে আপনি বললেন কাটো। শুরুর দিনটায় 20 জন মানুষের জন্য বললেন চা করতে দাও। আরে ভাই, সময় দিন না। একটা মানুষের কোনো একটা নতুন জায়গায় ভালোভাবে সেট হতে তো সময় লাগে। নতুন বউদের মেজাজ শুরুতেই খারাপ করে দেয়, শুরুতেই বুঝিয়ে দেয় এই বাড়িতে তুমি কাজের মেয়ের সমান, এই বাড়িতে তোমার বাপের বাড়ির মতো আদর পাবা না, এই বাড়িতে তুমি পরের বাড়ির মেয়ে হিসেবে ট্রিট হবা। যদি তাকে বোঝানো হয় যে এটা তোমার সংসার, তোমার বাড়ি, সবকিছুতে তোমার অধিকার আছে, এমনকি আনন্দ বা বিশ্রামেও তোমার অধিকার আছে, তাহলে দুনিয়ার কোনো মেয়ে ঝগড়াঝাটি করতো না। কিন্তু আমরা শুরুতেই মানে ওই বিসমিল্লাহই গলতগুলো করে ফেলাই। এখনো যারা বিয়ে করেন নাই, ভিডিওটা তাদের জন্য। আর বিয়ে যারা করেছেন, শুধরানোর সময় এখনো আছে।